আসসালামু আলাইকুম, আমি Dilara হক সিলেট থেকে বলছি। Bangladeshi blogger Dilara চ্যানেলে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আমি আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আবারও চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে হচ্ছে আমি মাছের ডিমের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। মাছের ডিমের এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, নিয়েছি কাঁচামরিচ কুচি। এর মধ্যে হচ্ছে দিয়ে দিব আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়ে দেবো ধনিয়ার গুঁড়া। আর হচ্ছে আমি এখানে কিছুটা আদা রসুনের পেস্ট দিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে। আপনারা চাইলে এটা দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে দিলে অনেকটা ভালো লাগে আদা রসুনের পেস্টটা দিলে। এরপর হচ্ছে আমি এখানে দুই টেবিল চামচ ময়দা দিয়ে দিচ্ছি। আর ময়দা দেওয়ার পর হচ্ছে আমি এগুলো খুব সুন্দর করে মিক্স করে নেব। সব কিছু মিক্স করা হয়ে গেলে আমি এখানে হচ্ছে মাছের ডিমটা দিয়ে দেব। আর আমি হচ্ছে আজকে কালিবাউস মাছের ডিম দিয়ে এই রেসিপিটা করছি। আপনারা চাইলে রৌ বাউস যে কোনো মাছের ডিম দিয়ে এই রেসিপিটা করে নিতে পারবেন। তবে আমি এর আগে কখনো কালিবাউস মাছের ডিম দেখিনি, আজ প্রথম দেখেছি। আর ডিমের কালারটা এত কালো ছিল, আসলে দেখতে সুন্দর লাগছিল না ডিমের কালারটা। এর আগে আমি দেখেছি শিং মাছ, মাগুর মাছের ডিম এভাবে কালো থাকে, আর আজ প্রথম দেখলাম আমি কালিবাউস মাছের ডিম যে এত কালো থাকে। তো ডিমটা আমি আগে থেকে ধুয়ে পানি ঝরার জন্য একটা স্ট্রেনারের উপর রেখেছিলাম। এখন হচ্ছে আমি ডিমের উপরের যে পর্দাটা আছে সেটা ছাড়িয়ে ডিমটা চটকে নিয়ে ভালো করে মিক্স করে নেব। আপনারা চাইলে আলাদা একটা বাটিতে ডিমটা চটকে নিতে পারেন। তো আমার হাতে একদম সময় কম, যেহেতু আমি এটা বিকেলের নাস্তার জন্য বানাচ্ছি আর আমার ছেলের টিফিনও কিছু দেব, এজন্য আমি একটু তাড়াহুড়া করছি। আর এখানে হচ্ছে আমি এক ফালি লেবুর রস দিয়ে দিচ্ছি। আর লেবুর রসটা দিলে ডিমের যে একটা আষ্টে গন্ধ আছে সেটা আর থাকবে না। দেখুন সব কিছু দিয়ে আমি খুব সুন্দর করে ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন হচ্ছে একটা ফ্রাই প্যানে তেল দিয়ে আমি এই মাছের ডিমটা ভেজে নেব। আর মাছের ডিমগুলো একটা কাবাব শেপের মতো করে শেপ দিয়ে ভেজে নেব। এতে করে দেখতেও সুন্দর লাগবে আর খেতেও সেই স্বাদ। আর বিকেলের নাস্তায় হোক বা ভাতের সাথে হোক, যে যেভাবে খেতে পছন্দ করেন, এটা যদি একবার খান তাহলে বারবার খাবেন। এটা স্বাদ ভুলার মতো না, এত বেশি টেস্টি হয়। তো এগুলো বাছতে বাছতে আপনাদের কাছে আমি আমার সেই পুরনো রিকোয়েস্টটা আবারও করছি। আমার ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে এসেছেন, প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি আপনি আমার চ্যানেলে আজ নতুন ভিজিট করে থাকেন আর এ ধরনের ভিডিও যদি আপনি আরও দেখতে চান, আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটির অল অপশনটি চেপে দিবেন। এতে করে আমার দেওয়া পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার মোবাইলে চলে যাবে। আর যদি আপনি অলরেডি এ কাজটি করেই থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই যে কথা বলতে বলতে আমার চপগুলো বানানো হয়ে গেছে। এই যে দেখুন কি সুন্দর একটা কালার আসছে। আর এভাবে করে মুচমুচে করে লালটি কালার করে যদি ভেজে নেওয়া হয় খেতে খুব বেশি ভালো লাগে। আপনারা যারা খেয়েছেন তারা তো জানেনই, আর যারা এখনও খাননি একবার হলেও ট্রাই করবেন। একদম ছোটোখাটো ঝটপট একটা নাস্তা রেসিপি আপনাদের শেয়ার করেছি। আর মাছের ডিমের এই নাস্তা রেসিপিটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা আমার এই ভিডিও দেখে বাসায় ট্রাই করবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের রেসিপিটা কেমন হলো। দেখুন উপরে একদম মুচমুচে আর ভিতরটা কত সুন্দর হয়েছে। এখানে হচ্ছে আমি আমার ছেলের জন্য সামান্য টিফিন নিয়ে যাব। আর হচ্ছে এখন বিকালবেলা তো আমার ছেলেটা খুব বেশি খেতে পারে না মাদ্রাসার খাবার, এজন্য সামান্য ভাত নিয়েছি। আর হচ্ছে গতদিন চেয়েছিল ডাল দিয়ে খাবে, মাদ্রাসার ডাল তো প্রতিদিনই রান্না করা হয়, তবে ওর পছন্দ মতো হয় না, এজন্য বলছে একদিন বাসা থেকে ডাল দিয়ে ভাত দিতে। তো আমি আজকে ডাল ভাত আর হচ্ছে মাছের ডিমটা দিয়ে দিচ্ছি। তো আমি জানি না আমার ভিডিওটি দেখতে দেখতে এই পর্যন্ত যারা চলে এসেছেন, আমাকে যারা শুনছেন বা দেখছেন, আমার ভিডিওটির মধ্যে কোনো ধরনের ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।